নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে আমার জীবনের সত্যি ঘটনা সকলের সহিত শেয়ার করব। মা মনসা সেদিন আমাদের সকলকে রক্ষা করেছিলেন। হঠাৎ এমন কথা শুনে অবাক হলেন? না, অবাক হওয়ার কিছু নেই, সত্যি ঘটনাই সকলকে বলবো। আর আমাদের বাড়িতে পূজিতা মা মনসাকে সম্মুখ থেকে দর্শন করাবো। আসুন জেনে নিই কী হয়েছিল সেদিন। আমরা তখন সপরিবারে গোয়াতে ছিলাম। কর্মসূত্রে 6 বছর ছিলাম সেখানে। এমনই একদিন সকালবেলা ঘুম থেকে উঠেছি, বিছানা গোছ করছি, গায়ে দেওয়ার চাদরটা হাতে নিয়েছি ভাঁজ করব বলে। এমন সময় দেখি চাদরটা থেকে নিচে কি যেন একটা পড়ল, পড়েই আস্তে আস্তে দড়ির মতো লম্বা হচ্ছে। দরজা জানলা খুলেই দেখি একটি সাপের বাচ্চা। এক মুহূর্তের মধ্যেই ছেলেকে কোলে তুলে নিয়ে ভয়ে চিৎকার করতে শুরু করেছিলাম। আমরা প্রথমে ভেবেছিলাম ওটা বুঝি চন্দ্রবোড়া সাপের বাচ্চা। তারপর বাড়ির ওনার এসে দেখে বললেন যে এটা চন্দ্রবোড়া নয়, এটা অজগর সাপের বাচ্চা। রাতে বৃষ্টি হওয়ার কারণে কিভাবে যেন দরজার নিচ দিয়ে ঘরে ঢুকে পড়েছিল। আর আমাদের পায়ের কাছেই ছিল সারা রাত। মায়ের অশেষ কৃপা, সাপটি বিষাক্ত ছিল না অথবা আমাদের কোনো ক্ষতিও করেনি। এরপর ওই ঘরের বাইরে থেকে আরও দুটি সাপ পাওয়া গিয়েছিল। সবকটি সাপকে একত্রে ধরে পরে জঙ্গলে ছেড়ে দিয়ে এসেছিলেন তিনি। অনেকেই ভাবতে পারেন ওই সাপের বিষ নেই, তাও এত ভয় কিসের? কিন্তু যারা ভয় পান না তাদের কাছে এটা সাধারণ ব্যাপার, কিন্তু যারা ভয় পান তারা জানেন এটা কত বড় দুঃস্বপ্ন। বিছানায় সাপে আর মানুষে একসাথে শুয়ে থাকা মানে ভীষণ বড় একটা ব্যাপার। এখন প্রশ্ন আসতে পারে, এই ঘটনার সাথে মা মনসার পুজো করার সম্পর্ক কি? সম্পর্ক অনেক কিছু। কারণ আমার ঠাকমা শাশুড়ি অনেক কাল আগের থেকে মা মনসার পূজা করতেন, কিন্তু বিগত কয়েক বছর যাবৎ সেই পূজা কোনো কারণে বন্ধ হয়ে যায়। আগেই বলেছি আমরা বিগত 6 বছর গোয়াতে ছিলাম। বড়রা সকলে শুনে বলেছিলেন মা মনসার আবার নতুন করে পূজা শুরু করা হোক, এবং আমিও মনে মনে সেটাই চাইতাম। এরপর বাড়ি ফিরে আসি এবং শ্রাবণ মাসের সংক্রান্তিতে বেশ আড়ম্বরের সহিত বাড়িতে মনসা পুজোর আবার সূচনা করি। কয়েক প্রজন্ম ধরে হয়ে আসছে মা মনসার পুজো। সেই ঘটনা হয়তো এই পূজারই ইঙ্গিত। আর সবচেয়ে বড় কথা কি জানেন? ভক্তি বিশ্বাস। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহু দূর। মনসা মঙ্গল কাব্যগ্রন্থ অনুসারে দেবী মাতা অনেক কঠিন সংগ্রামের পর স্বর্গলোকে স্থান পেয়েছিলেন। মা মনসা মহাদেবের মানস কন্যা, তাই প্রথম জীবনে স্বর্গে স্থান পাওয়া বা মর্তলোকে পূজা পাওয়া সম্ভব হয়নি। চন্দ্রধর বণিক বা চাঁদ সদাগরের হাতে অঞ্জলি পাওয়ার পরই দেবীর পূজা মর্তধামে প্রচলন হয় এবং দেবী স্বর্গলোকেও স্থান পান। দেবীর সৌভাগ্যের প্রতীক। দেবীর কৃপালাভে ঐশ্বর্য ও পুত্রপ্রাপ্তি হয়, এমনটাই বিশ্বাস সকলের। আরও একটি অজানা কথা, দেবীকে শাড়ি, চুড়ি, গহনা, পুষ্পে সজ্জিত করলে দেবী প্রসন্ন হন। দুধ ও কলা দেবীর পূজায় আবশ্যক। জয় বিষহরী মা মনসার জয়।